আসসালামু আলাইকুম। আপনি আপনার প্রতিদিনের খাবারে পরিমাণ মতো পুষ্টি পাচ্ছেন তো? আপনার প্রতিদিনের খাবারে পুষ্টির ঘাটতি পূরণ করতে বেস্ট অল্টারনেটিভ হতে পারে Honey Nuts. সকাল কিংবা বিকালের ভাজা পোড়া নাস্তার পরিবর্তে আপনি গ্রহণ করতে পারেন Honey Nuts. বাজারে যেই সকল সস্তা ইনগ্রেডিয়েন্টস দিয়ে Honey Nuts পাওয়া যায়, সেখানে পর্যাপ্ত পরিমাণ vitamin, omega three fatty acid, vitamin E সহ প্রায় সকল ধরনের ভিটামিনের ঘাটতি থাকে। এই সকল Honey Nuts গ্রহণ করার মাধ্যমে আপনি এবং আপনার পরিবার সম্পূর্ণ স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাচ্ছেন। আজকের যুগে অনলাইনে ক্রেতাদের সাথে যেমন প্রতারণা করা সহজ, তেমনি সচেতন ক্রেতাদেরকে ঠকানোটা ততটাই কঠিন। বাজারে পঁচিশ থেকে তিরিশটা আইটেম দিয়ে ছয়শো টাকা বা সাতশো টাকা দিয়ে অসংখ্য Honey Nuts পাওয়া যায়, যেগুলো কাস্টমারদের সাথে সম্পূর্ণ প্রতারণা ছাড়া কিছুই নয়। আবার অন্য কিছু Honey Nuts মাত্র পনেরোটা আইটেম দিয়ে তৈরি করার পরও অসংখ্য কাস্টমার প্রতিদিন গ্রহণ করছে, রিভিউ দিচ্ছে এবং অন্যান্য কাস্টমারদেরকে নিতে উৎসাহ প্রদান করছে। কারণ Ummah Organic Foods এর Honey Nuts এর মধ্যে রয়েছে কোরআনে বর্ণিত তিন ফল, হাদিসে বর্ণিত আজোয়া খেজুর এবং মাবরুম খেজুর, এবং এখানে আমরা ব্যবহার করেছি আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, যেগুলো বিজ্ঞানীরা নাম্বার ওয়ান সুপারফুড হিসাবে আখ্যা দিয়েছেন। এবং এখানে আমরা ব্যবহার করেছি লিচু ফুলের এক গ্রেডের মধু, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ব্যবহৃত হয়। আমাদের এই হানিনাটের মধ্যে দ্বিতীয় বা তৃতীয় গ্রেডের কোনো ধরনের ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করিনি। সেরা মানের ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা আমাদের এই হানিনাটটা তৈরি করেছি। আপনি যদি আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, তাহলে শপ নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Ummah Organic Foods এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।